আমি আজকে তোমাদের সমাসের আর একটা সমাস পড়াবো, বাকি সমাসগুলো পরের দিনে বুঝিয়ে দেব। টুকরো টুকরো ভিডিওতে তোমাদের আমি কিন্তু সমাসটা কনসেপ্ট ক্লিয়ার করছি, কেননা সমাস অনেকে কিন্তু পড়তে চায় না, কেননা ইগনোর করে। সমাস আর প্রত্যয় এই দুটো ইগনোর করে চলে যায়, কারণ তাদের কাছে কিন্তু এই সমাস আর প্রত্যয় একটু কঠিন বলে মনে হয়। কিন্তু দেখলে দেখা যায় কনসেপ্ট ক্লিয়ার থাকলে সমাস কিন্তু অত্যন্ত সোজা একটা বিষয় বাংলা ব্যাকরণে, আমরা সবসময় প্রায় কথাতেও ব্যবহার করে থাকি, ঠিক আছে? আর প্রত্যয়ও কিন্তু সোজা। প্রত্যয়ের ক্লাস আমি নেব, একটা ক্লাস আমি নিয়েছি, তোমরা প্রত্যয়ের ক্লাস সার্চ করে দেখে নেবে। আর দেখো, আমি আজকে তোমাদের তৎপুরুষ সমাসটা বলছি। তৎপুরুষ সমাস কি বলতো? তৎপুরুষ সমাসে কিন্তু পূর্বপদে বিভক্তি থাকছেই। তৎপুরুষ সমাসে প্রশ্ন আসে কোন সমাসে বিভক্তি থাকে এবং কোথায় পূর্বপদে বিভক্তি যুক্ত থাকে, এবং পূর্বপদে বিভক্তি লোপ পাওয়ার পর পরপদের অর্থটা প্রাধান্য যখন পায় তখন তাকে তৎপুরুষ সমাস বলবো। দেখো কেমন পরপদের অর্থ কি করে প্রাধান্য পাচ্ছে, পূর্বপদের বিভক্তি লোপ হচ্ছে কিভাবে। আমি যদি বলি গাছে পাকা, তাই তো, সেটা হলো গাছ পাকা, গাছে পাকা হলো গাছ পাকা, সেটা হলো এ বিভক্তি আছে, এর বিভক্তিটা লোপ পাওয়ার পর গাছ পাকা, পাকা যে ব্যাপারটা, কোনো একটা ফল পেকেছে, গাছে পেকেছে, সেই পাকাটার জন্য পাকাটাই কিন্তু এখানে পরপদ অর্থ প্রাধান্য পাচ্ছে, তাই হলো গাছ পাকা, ঠিক আছে? এবার যদি আমি বলি দুঃখকে প্রাপ্ত, দুঃখ প্রাপ্ত, দুঃখপ্রাপ্ত শব্দটা কিন্তু দুঃখকে প্রাপ্ত, কেন কে বিভক্তি যুক্ত হচ্ছে? দেখো বিভক্তি কিন্তু তৎপুরুষ সমাসের ক্ষেত্রেই থাকে এবং এটা কর্ম তৎপুরুষ সমাস। আমরা জানি তো যে কর্মকারক যখন পড়েছিলে তোমরা, কারক যখন আমি তোমাদের পড়িয়েছি, দেখবে কে বা কাকে দিয়ে প্রশ্ন করলে সেটা কিন্তু কর্মকারক হয়। এবার সমাসের সাথে কারকের সম্পর্ক আছে, সমাসের সাথে কারকের সম্পর্ক আছে কেন? দ্বিতীয়া তৎপুরুষ সমাস হচ্ছে দুঃখকে প্রাপ্ত, দ্বিতীয়া তৎপুরুষ কারণ কর্ম তৎপুরুষ বা দ্বিতীয়া তৎপুরুষ বলা হয়। কারকের দ্বিতীয় হচ্ছে, দ্বিতীয় কারক হচ্ছে কর্ম, সেই কারণে দ্বিতীয়া তৎপুরুষ সমাস বলা হয়। দুঃখ প্রাপ্ত কাকে প্রাপ্ত? দুঃখ কে প্রাপ্ত। তাহলে এখানে পূর্বপদে দুঃখ, দুঃখর সাথে কে বিভক্তি যুক্ত হয়েছে, পরপদে প্রাপ্তটা প্রাধান্য পাচ্ছে, দুঃখকে প্রাপ্ত হয়ে যাচ্ছে দুঃখ প্রাপ্ত, ঠিক আছে? বিপদকে আপন্ন হয়ে যাচ্ছে বিপদাপন্ন। এটা হলো কর্ম তৎপুরুষ সমাস। 2 নম্বর হচ্ছে তোমাদের করণ তৎপুরুষ সমাস। কেমন দেখো, শ্রম দ্বারা লুব্ধ। আমরা প্রত্যেকে জানি করণ কারকের ক্ষেত্রে দ্বারা, দ্বারা বা দিয়ে যদি থাকে তখন আমরা বলে থাকি সেটা করণ কারক হয়। এবার সমাসের সাথে যেহেতু সম্পর্ক, তৎপুরুষ সমাসে একমাত্র সেটা হয়ে থাকে, কারকের সম্পর্ক আছে, করণ তৎপুরুষ সমাস হচ্ছে শ্রম দ্বারা লব্ধ, ঠিক আছে। এবার দেখো গাছে পাকা যেটা বলেছিলাম অধিকরণ তৎপুরুষ সমাস। কেন অধিকরণ তৎপুরুষ সমাস কেন হলো? কারণ কোথায়, কোথা দিয়ে প্রশ্ন করলে, কোথায়, কিসের, এইগুলো দিয়ে যখন প্রশ্ন করব তখন অধিকরণ তৎপুরুষ সমাস হবে। আচ্ছা, এবার নিমিত্ত দেখো, নিমিত্ত তৎপুরুষ সমাস ছাত্রাবাস, ছাত্রদের জন্য বসত যে বাড়ি তাকে বলা হয়, বা ছাত্রদের জন্য নিবাস, যে নিবাস তাকে বলা হয় ছাত্রাবাস, ঠিক আছে। এবার হলো অপাদান, চোখ থেকে জল পড়া, চোখ থেকে জল পড়া, এটা হচ্ছে তোমাদের অপাদান তৎপুরুষ সমাস। চোখ থেকে গড়িয়ে পড়া বা চোখের জল, চোখ থেকে জল গড়িয়ে পড়ছে, অপাদান তৎপুরুষ সমাস। অপাদান তৎপুরুষ সমাসের আরও উদাহরণ আছে, তোমাদের পরের একটা ভিডিওতে না হয় অপাদান তৎপুরুষ সমাস আমি বুঝিয়ে দেবো। যখন দেখবে কারক যখন পড়িয়েছি, অপাদান কারকে কোনো একটা স্থান থেকে কোনো একটা জিনিস বা দ্রব্য যখন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে তখন তাকে বলা হয় অপাদান কারক। সেই জায়গাতে স্থায়ী হয়ে গেলে কিন্তু সেটা অধিকরণ কারক হবে। অপাদান কিন্তু সবসময় কিন্তু গাছ থেকে পড়া, হ্যাঁ, থেকে, থেকে কথাটা থাকবে, এই অনুসর্গটা যুক্ত থাকবে, তখন তাকে আমরা অবশ্যই অবশ্যই বলবো অপাদান। এবার এখানে অপাদান তৎপুরুষও হয়। তাহলে তৎপুরুষ সমাস আশা করি বোঝা গেছে। 1 নম্বর পয়েন্ট মনে রাখতে হবে যে সমাসে, তৎপুরুষ সমাসে পূর্বপদ বিভক্তি যুক্ত হয় এবং তা লোপ পাওয়ার পর পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে তৎপুরুষ সমাস বলবো। 2 নম্বর পয়েন্ট হচ্ছে তৎপুরুষ সমাসে কারকের সাথে সম্পর্ক আছে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে কর্ম তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস, অপাদান তৎপুরুষ সমাস, অধিকরণ তৎপুরুষ সমাস এবং নিমিত্ত তৎপুরুষ সমাস হয়ে থাকে। ক্ষতের চিহ্ন, ক্ষত চিহ্ন, এটাও কিন্তু র বিভক্তি যুক্ত হয়েছে। কিসের চিহ্ন? ক্ষতের চিহ্ন হবে। হ্যাঁ, চিহ্নের ক্ষত অনেকে গুলিয়ে ফেলে, চিহ্নের ক্ষত হয় না, চিহ্নটা হলো ক্ষত, ক্ষতের চিহ্ন, তাই ক্ষতের চিহ্ন, ক্ষত চিহ্ন, ঠিক আছে। আচ্ছা, এইগুলো হচ্ছে তৎপুরুষ সমাসের উদাহরণ। ভালো করে তৎপুরুষ সমাসটা তোমরা পড়ো, ওখান থেকে অনেক প্রশ্ন আসে। আজকে আশা করি কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে।